এই অসহায় বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলেকে যিনি রান্না করে দেয় তিনি আমাদের কাছে একটা কাপড় চেয়েছিলেন। আমরা তার জন্য নতুন একটা কাপড় নিয়ে আসলাম। এই বৃদ্ধ মাকে দেখতে পাচ্ছেন, তিনি নিজে গিয়ে তাদেরকে যে রান্না করে দেয় তার হাতে উঠায় দেবে। এই যে অনেক ভালো মানের নতুন একটা কাপড় নিয়ে আসলাম এই বৃদ্ধ মা ছেলেকে যিনি রান্না করে দেয় তার জন্য। এই মা দেখুন, তিনি নিজে তার হাতে উঠায় দেবে। আসলে তিনিও অনেক মুরব্বী মানুষ। এই যে দেখুন, তিনি তার হাতে ডান হাতে দিচ্ছে। এই যে দেখুন, আসলে তিনি অনেক ভালো। এই মা ছেলেকে অনেক সুন্দর করে রান্না করে দেয়। এই দেখুন, তিনি অনেক আদর করতেছে তাকে।
সকল তিনবার আসেন
এই যে বলতেছে কাপড় পরে আসেন, এই বৃদ্ধ মা বলতেছে।
আল্লাহ সরকার মিশে দেখছি
এই যে বলতেছে আল্লাহ লোকজন দেখবে, তাই বলতেছে।
যাকে ভাব আল্লাহ যাকে ভাই দেখছি।
দেখুন, তিনি তাকে কাপড় দিয়ে দোয়া করে দিলেন। আমরা একটু আগে তাদের খাওয়ার জন্য মাছ নিয়ে আসলাম। দেখি মাছ কোথায়, কোন মাছ রান্না করতেছেন? হ্যাঁ, এই যে এই যে পাতিলে মাছ রান্না করতেছে। মানে তারা দুইজনের জন্য শুধু রাতের জন্য মাছ দিয়ে রাখছে চার পিস। এটা হচ্ছে রাত্রেবেলা খাবে, আবার সকালবেলা খাবে।
মধ্যে তরকারি খাই, মধ্যে তরকারি খাই, মাছ ওকে ছিলে ওকে ছিলে দাও গাবরের ভাত, বাচ্চার ভাত।
এই যে আমরা মাছ এনে দিলাম। মাছ দিয়ে এখানে হচ্ছে বেগুন, আবার হচ্ছে শাক দিয়ে রান্না করে দিচ্ছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমরা এই ঘরটা এই মাকে নির্মাণ করে দিয়েছি।
মুরগি মানুষ, মুরগি মানুষ।
এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছি, রান্নাঘর, টিউবওয়েল, বাথরুম স্থাপন করে দিয়েছি। এটা অন্যের জায়গা, তাদের নিজস্ব কোনো জায়গা জমি নেই। তার ছেলে ঘরের মধ্যে শুয়ে আছে, আমি আপনাদেরকে দেখাই। এই বৃদ্ধ মা ছেলের ঘরে আসলাম। এই যে তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে, তিনি কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। আসলে তিনি অন্ধ মানুষ, প্রতিবন্ধী মানুষ, তিনি চলাফেরা করতে পারে না, এই জন্য প্রায় সময় শুয়ে থাকে। তাকে বাথরুম করানোর জন্য বাইরে নিয়ে যাওয়া লাগে। আর এই বৃদ্ধ মা তিনি লাঠি ছাড়া চলাফেরা করতে পারে না। তো আমরা তাদের খাওয়ার জন্য একজন লোক রেখে দিয়েছি। তাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা ইনশাআল্লাহ তাদের দেখাশোনা করি।
আর তার বেটা কেন গেছি দোয়া করল সুখ শান্তি করে খান, বাল বাচ্চা করে খাওয়া, বাল বাচ্চা করে সুখ শান্তি করে খায়,
এই যে তিনি তিনি সবাইকে তিনি সবাইকে দোয়া করে দিচ্ছে, বলতেছে সবাই যেন ভালো থাকে, কারণ আপনাদের কারণে এই বৃদ্ধ মা ছেলে আজ ভালো আছে।
শোনা করে খায়।
তো অনেকেই এই বৃদ্ধ মা ছেলের ঠিকানা জানতে চান। আমি যদি তাদের ঠিকানা বলি, এটা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার কিশোরগাড়ি ইউনিয়নের কাশিয়াবাড়ি গ্রাম। এখানে বাজারের পাশেই আমরা এই বৃদ্ধ মা ছেলেকে অন্যের একটা জায়গায় ঘর নির্মাণ করে দিয়েছি। কেউ যদি এই ঠিকানায় আসেন তাহলে অবশ্যই এই বৃদ্ধ মা ছেলেকে পাবেন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন তাদেরকে দেখার জন্য। আসলে তাদের পৃথিবীতে কেউ নেই বললেই চলে। এই মায়ের দুইটা মেয়ে আছে, মেয়ে দুইটার বিয়ে হয়ে যাওয়ার পরে তারা তাদের মতো, তো তারা এই প্রতিবন্ধী ছেলেকে নিয়েই তিনি সবসময় থাকে, আর আপনাদের সাহায্য সহযোগিতায় তারা ভালো আছে। তো যারা যে নিয়তে এই বৃদ্ধ মা ছেলেকে সবসময় সেবা যত্ন করেন বা সাহায্য করেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।